দর্শক, জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে বিভিন্ন সংগঠনের ব্যানারে আজকে প্রতিবাদ সমাবেশ করা হচ্ছে, বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সংগঠনের ব্যানারে। আমরা আবার এদিকে একটু দেখাই আপনাদের, তাহলে এদিকে আরও একটি বিক্ষোভ সমাবেশ চলছে। দর্শক, বিভিন্ন সংগঠনের ব্যানারে আজকে বিক্ষোভ সমাবেশ করা হচ্ছে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে। এখানে দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলনের ব্যানারে একটি সমাবেশ করা হচ্ছে। এইদিকে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন দর্শক, পাশে ইসলামী আন্দোলনের ব্যানারে একটি সমাবেশ করা হচ্ছে। এখানে অসংখ্য মুসল্লি যোগ দিয়েছেন, দেখতে পাচ্ছেন অসংখ্য মুসল্লি রয়েছে এখানে। আমরা এখানে দেখতে পাচ্ছি অসংখ্য মুসল্লিরা আজকে এই প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ সমাবেশ যোগ দিয়েছেন।
এই জালেমদের দুই ভাইয়ের গালে গালে আমরা জুতা মারি।
সমাবেশ করা হচ্ছে।
কি মারি ভাই? জুতা মারি। আর সকলের প্রতি অনুরোধ রাখলাম যে সারা বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে যেখানে আমরা ইসরায়েলি পণ্য দেখব সেখানে আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট।
ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, নেতানিয়াহু দুই গালে, নেতানিয়াহু দুই গালে, নারায়ে তাকবীর।
ভাই সকল মনোযোগ দিবেন, অ্যাটেনশন প্লিজ। মুসলমান জাতি এখন অনেক ছোট ছোট রাষ্ট্রের অধিকারী আমরা, আর্থিকভাবে আমাদের শক্তিশালী হতে হবে আর্থিকভাবে, কিন্তু আমেরিকা এবং ইসরায়েলের পণ্য বয়কট করে তাদের আর্থিকভাবে দুর্বল করে দিতে হবে। এটাই একটা কৌশল। আর মুসলমান জাতির মধ্যে কোন্দল কলহের সুযোগ নিয়ে তারা আমাদেরকে জবাই করে। অতএব আমাদের সকলকে সব ছোটখাটো ভুল ভ্রান্তি এড়িয়ে গিয়ে আমাদের কোরআন সুন্নাহর ভিত্তিতে ঐক্যবদ্ধ হতে হবে। সেজন্য আপনারা সকলে চেষ্টা করতে গিয়ে আগ্রহী আছেন।
এই ইসরায়েলকে একদিন না একদিন অবশ্যই কঠিন শিক্ষা দান করবেন। এর জন্য আমরা সমস্ত মুসলমান একত্র হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। আমরা তো দুর্বল, আমাদের সর্ব সামর্থ্য নাই, আমরা ওইখানে যাইতে পারি না। আমরা এখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব এবং চেষ্টা করব এবং যার সামর্থ্য আছে সাহায্য সহযোগিতা করব।
যেমন ফিলিস্তিনের মুসলমান ভাইদের কাছে এই সাহায্য সহযোগিতা পৌঁছে যায়।
আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর গাড়ির টহলও দিচ্ছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি সেনাবাহিনীর গাড়ি এর বিভিন্ন মোড়ে মোড়ে রয়েছে এবং তারা টহল দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করছে।